আপনার কোমরে কি এটা? আপনার কোমরে কি? আপনার হ্যাঁ, এটা কেমন সেফটি লাইফ? আপনি একটু উঠান দিয়ে দেখছেন, ওনার কোমরে কিন্তু ছুরি আছে। আপনি কি, আপনার কোমরে কি বা কেন ছুরি থাকবে? আপনার কোমরে কেন ছুরি থাকবে? এই, আপনার কোমরে কেন ছুরি? এই, আপনার কোমরে কেন? এই, আমার রেকর্ড আছে, এই, রেকর্ড আছে, রেকর্ড আছে, রেকর্ড আছে। কেন আপনার কোমরে কেন ছুরি থাকবে? আপনার এই ডাকাত, ডাকাত, ছিনতাইকার, হ্যান্ডকাপ লাগান, হ্যান্ডকাপ লাগান। এতক্ষণ আমরা দেখছি, দেখছি আমরা কিন্তু এতক্ষণ সব ফলো করতেছিলাম। আপনি, হ্যাঁ, রেকর্ড আছে, রেকর্ড আছে আমার কাছে, রেকর্ড আছে, রেকর্ড আছে। হ্যাঁ, এই, ওদের নেশাগ্রস্ত হয়, সুস্থ না কিন্তু, ও কিন্তু সুস্থ না। এই রাখেন, ধরেন না, ওই জায়গায় রাখেন, রাখেন। হ্যাঁ, ভিডিও আছে। এই মিয়া, কিসের সেফটি? ও ছিনতাইকার, ডাকাত, ডাকাত। ও, হ্যাঁ? এই যে মিরপুর 11.5 সেতারার সামনে এই ছুরি সহ ডাকাত ধরা পড়ছে। সব বের করেন। ও, এটা কি চিন্তা করা যায়? হ্যাঁ?
আপনি বাইর করছেন?
হ্যাঁ, আমি ওর কোমরে দেখতেছি ফুলা ফুলা। আমি কি ব্যাপার, ওর কোমরে কি? ওর কোমরে ছুরি। এই, ওই বেটা, কিসের সেফটি? তুই তো ছিনতাইকার। ওই, তুই ছিনতাইকার। গণদোলা ছেড়ে দেন, আমাদের হাতে ছেড়ে দেন, আমাদের হাতে ছেড়ে দেন ওরে। ওরে আমাদের হাতে ছেড়ে দেন, ছেড়ে দেন। ওই বেটা, তুই ছিনতাইকার। ওই কিসের? জব করে ছুরি নিয়ে যাস। তুই ডাকাত। এই বেটা, ওই কিসের সেফটি লাইন? এই বেটা, হ্যাঁ? ওরে ছেড়ে দেন, পাবলিকের হাতে ছেড়ে দেন ওরে। ওরে মারে রে, খানকেলা মারে। তুই ওই শালার শালা, তুই এতক্ষণ মাদারচোদ, তুই এতক্ষণ তুই পুলিশের সাথে অনেক ই করছস। তুই গুন্ডা, তুই ছিনতাইকার, তুই আবার ঠিক আছে পুলিশের সাথে। এই যে দেখেন, এই যে মারতে দেন ওরে, কত গণধোলাই দিতে দেন, ধরেন। ওরে তোর কলেজ, ওই বেটা, এটা কেন? ওই বেটা, তুই কিসের স্টুডেন্ট? তুই তো ছিনতাইকার। তুই তো স্টুডেন্ট না। নিজেরা, এটা কেন? এটা কেন? এটা কেন? সেফটি লাইফ। শালার মধ্যে দেখেন কি অবস্থা, এই যে দেখেন।
এতক্ষণ ছুরি দেখেন না, এই যে ছুরি।